আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন। জুতা মূলত আজকে দেখাবো হচ্ছে স্নিকার্স, কেটস আর পাশাপাশি কিছু পামশু এবং হিলের মধ্যে শুয়ের কালেকশন দেখাবো। আর আজকে এগুলো দেখাবো হচ্ছে হাফিজা শুজ থেকে, ঠিক আছে? সো এখান থেকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা এখন কেটস দিয়ে স্টার্ট করবো। আর এগুলো কিন্তু সারা বছর ইউজ করার আইটেম। হ্যাঁ, এগুলো কিন্তু উঁচু কেটস, হ্যাঁ, হাই হাই হিলের মধ্যে আর কি, এবং থাই যেহেতু এই জন্য ওয়েটলেস হবে।
একদম ওয়েটলেস।
ভাই, এটার প্রাইস কত?
এটা আগে ছিল দুই হাজার, এখন ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ, আগে দুই হাজার ছিল।
জি,
যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন, লেট করবেন না। সাইজ অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে সাইজ সম্পর্কে জেনে অর্ডার করে ফেলবেন। এটার দাম পড়ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আমি স্নিকার্স দেখাবো। এখানে এত সুন্দর সুন্দর স্নিকার্স দেখছি আমি, জাস্ট দেখেন, এটা হোয়াইটের মধ্যে এই যে দুইটা ডিজাইনটার প্রাইস কত ভাইয়া? অ্যাশ আর এটা ব্লু, পনেরোশো পঞ্চাশ।
এটা পনেরোশো পনেরোশো পঞ্চাশ।
এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু দুইয়ের উপরেই কিনতে হবে, ঠিক আছে? আর এগুলো যেহেতু বাহিরের, ওয়াও, এটা কি সুন্দর আর স্টাইলিশ। এটার দাম কত ভাইয়া?
এটা চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি,
এই স্নিকার্সটা দেখেন, এটার মধ্যে কালার আছে মনে হয় কয়টা ভাইয়া, একটু দেখাই।
এটা কালার আছে চারটা।
চারটা। এটা একটা কালার আছে, আমি একটা একটা একটু হাতে নিয়ে দেখাই আপনাদেরকে, তাহলে বোঝাতে সুবিধা হবে। এই যে এটা হচ্ছে স্নিকার্স, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা। এত স্টাইলিশ কালেকশন, অনলি চোদ্দশো পঞ্চাশ। নেক্সট আমরা দেখাবো হচ্ছে সব পাম শু শুয়ের কালেকশন। এই তিনটা একটু আমরা একসাথে নিব। এটা কিন্তু হিলের মধ্যে, একটু ঘুরে দেখান ভাইয়া, এই সাদাটা একটু মানে ফন্সটা ঘুরান এইভাবে। কালার থাকবে টোটাল তিনটা। এটার প্রাইস কত ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ।
এত ফেন্সি এটা চোদ্দশো পঞ্চাশ। এগুলো আসলে আরো আরো বেশি প্রাইসে সেল হয়, ভাইয়াদের এখানে আপনার কমে পাচ্ছেন। এটার প্রাইস কত? বক্স হিলের মধ্যে বারোশো পঞ্চাশ, তিনটা কালার, অনলি বারোশো পঞ্চাশ।
এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ।
নেক্সট দেখাবো হচ্ছে এইটা, খুবই সুন্দর একটা কালেকশন। এটার দাম কত ভাইয়া?
এটা বারোশো।
বারোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। এই শুটা দেখেন, এই দুইটা একটু আমরা একসাথে দেখাই।
এটা অনেক কিউট,
এটা কিন্তু একটা ব্ল্যাক কালার আর একটা পেস্তা কালার। আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে কিন্তু পেস্তা।
একদম কমফোর্টেবল।
আর এগুলো কিন্তু সোল একদম প্রিমিয়াম, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
দেন এখন যেটা দেখাবো, এটা একটু গ্যাপ রেখে দেখাতে হবে, কারণ দেখেন এটা কিন্তু সাইড এরকম স্টোনের কাজ, সিলভার কালার একটা, গোল্ডেন কালার একটা। দাম ভাই এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা দেখেন তিনটা কালার, এত প্রিমিয়াম তিনটা কালার, খুবই কিউট।
তিনটা কালার,
এগুলো আসলে কি রেগুলার যেমন ভার্সিটি ইউজের জন্য, ফর্মাল লুকের জন্য খুব ভালো লাগে। প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকা,
আর এগুলো কিন্তু শাড়ির সাথে বলেন, গাউনের সাথে, সালোয়ার কামিজের সাথে খুবই ভালো লাগে। মানে এই শুগুলো এখন সবকিছুর সাথে আপুরা কিন্তু ক্যারি করেন। এটার দাম কত ভাইয়া?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। এই শুটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। দেখেন কালার হচ্ছে কি কালার কম্বিনেশন করা, যার কারণে খুব ভালো লাগে।
কম্বিনেশন কালার,
আর এইটা হচ্ছে সেম টাইপেরই বইয়ের মধ্যে, বাট কালার হচ্ছে ইয়ে ম্যাচিং। এটার দাম বারোশো করে।
বারোশো করে,
আচ্ছা, এখন একটু পার্টি পার্টি লুকের দেখাচ্ছি। এটা একটু লোফার শেপের, হ্যাঁ লোফার শেপের। এটা প্রাইস এগারোশো টাকা।
এগারোশো টাকা,
আচ্ছা, এটার মধ্যে কালার আবার তিনটা, এত সুন্দর। একটা হচ্ছে রোজ গোল্ড, একটা হোয়াইট, একটা গোল্ডেন, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা তিনটা কালার, এটার দাম পড়ছে
এটা পড়বে এগারোশো টাকা।
এগারোশো। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটা দেখেন খুব সুন্দর একটা তিনটা কালার, একটা হচ্ছে নুট, একটা অফ একদম রোজ গোল্ড, আর একটা হচ্ছে পেস্তা কালার।
তিনটা কালার, অলিভ, অলিভ কালার।
এটার প্রাইস কত ভাইয়া?
হুম, এটা পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি, এটা কত?
এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা দেখেন, এটার প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই শুটা। ওয়াও, এটা কি কিউট, মানে এটা শেপটা এত সুন্দর।
টি শেপ
এটা হচ্ছে you shape বলে, শেপটা এখন খুব সুন্দর।
বারোশো পঞ্চাশ,
এটা প্রাইস ভাইয়া বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আরেকটা আছে ফর্মালি যারা অফিসের জন্য,
এটার প্রাইস কত? অফিস, ভার্সিটি, শাড়ির সাথে খুব ভালো লাগে। দাম এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
বাহিরের কালেকশন, বাট প্রাইস কিন্তু খুবই রিজনেবল। এটার দাম ভাইয়া বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা
এটা এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এটা দেখেন, এটার প্রাইস কত?
এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই শুটা দেখেন, দুইটা দুই রকম প্রাইস পড়বে এটা এগারোশো টাকা।
হুম, এটা এগারোশো।
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু। আচ্ছা, এগুলো হচ্ছে একটু যারা একটু উঁচুর মধ্যে, এগুলো কিন্তু সবাই পড়তে পারবেন।
লোফারের ভিতরে হিল যারা চায়,
দাম কত ভাই এটা?
এটা চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। নেক্সটে চলে যাই। এই শুটা খুব সুন্দর, স্পেশালি এটার হিল হিলটা, এটার দাম
এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা কত?
হাফ লোফার, তিনটা কালার।
তিনটা কালার। হাফ সোফাটার প্রাইস ভাইয়া তেরোশো টাকা।
এটা তেরোশো টাকা।
দেন এটা একটা আছে, এটার প্রাইস
এটা দাম পড়বে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। নেক্সট যেটা দেখাবো, এটা দেখেন, এটার মধ্যে কালার কি তিনটা, এটা শুয়ের মধ্যে, বাট হচ্ছে আহ একটু ডিফারেন্ট টাইপের শেপ।
তিনটা কালার।
এটার প্রাইস এগারোশো টাকা।
হুম, এগারোশো টাকা।
ফ্রন্ট সাইডে পার্লের ডিজাইন, ইয়ার পার্লের ডিজাইন করাটা দেখাবো এখন আপনাদেরকে। ভাই নুট ওইটা আমার হাতে দিয়েন, হোয়াইটটা। এটা হোয়াইট না, ঠিক ব্রাউন টাইপের। কালার গুলো জাস্ট দেখেন কি সুন্দর।
হুম,
এটার দাম কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট জুতাটাও খুব সুন্দর। এই যে এটা দেখেন, আমি একটু দেখিয়ে দিই। দুইটা কালার, দুইটা কালারই খুবই সুন্দর। এটা একটু নিচু করেন ভাইয়া। এটার প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে সাথে কিছু স্লিপার দেখাবো। এভাবেই দেখেন ভাই, এই যে দেখেন, এটার কালার মূলত তিনটা, এত সুন্দর।
তিনটা। হ্যাঁ, দাম পড়বে এক হাজার পঞ্চাশ,
এটার দাম কত? এক হাজার পঞ্চাশ। আচ্ছা, স্লিপারের মধ্যে নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি। এটার প্রাইস এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আচ্ছা, এই স্লিপারটার কালার আছে মনে হয় পাঁচটা।
পাঁচটা,
জাস্ট দেখেন কালার গুলো কি সুন্দর এবং এত স্মার্ট কালার, এই টাইপের কালার দেখাই যায় না, বাট খুবই কালারফুল ভাইবের। এই যে দেখেন পাঁচটা কালার। এটার দাম কত পড়বে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। নেক্সটটা দেখাই, এটা আবার দুইটা কালার, এটার দাম এক হাজার টাকা।
এটা এক হাজার।
আচ্ছা, দেন থাকছে হচ্ছে এইটা প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
এর দাম পড়বে নয়শো পঞ্চাশ।
নেক্সট দেখাবো হচ্ছে এইটা প্রাইস নয়শো পঞ্চাশ।
এটা পড়বে নয়শো পঞ্চাশ।
দেন এইটা দেখেন, এটা ফ্ল্যাটের মধ্যে আসছে এগারোশো টাকা।
এটা এগারোশো টাকা ফ্ল্যাট।
আচ্ছা, এটা কত?
এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ফ্ল্যাটের মধ্যে বেল্ট সিস্টেম, প্রাইস কত এটা?
এটা নয়শো টাকা।
নয়শো টাকা। এটা
এটাও নয়শো টাকা।
নয়শো টাকা।
এটা দেখেন সেম এক হাজার পঞ্চাশ।
এটা এক হাজার পঞ্চাশ হয় নাই,
এটা দেখেন, এটা প্রাইস নয়শো টাকা।
এটা নয়শো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে ডক্টর সোলের মধ্যে একদম ডিফারেন্ট আসছে, যারা একদম কমফোর্টেবল চাচ্ছেন, প্রাইস বারোশো পঞ্চাশ।
ডক্টর ডক্টর বারোশো পঞ্চাশ,
আচ্ছা, বেল ডিজাইনের মধ্যে অনেকগুলো জুতাই দেখতে পাচ্ছি, যেমন এইটা, এটার প্রাইস কত?
এটা বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ ফ্ল্যাটের মধ্যে। দেন এটা দেখেন, প্রাইস তেরোশো পঞ্চাশ।
এটা তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটে চলে যাই, নেক্সট দেখাবো এটা প্রাইস এক হাজার পঞ্চাশ।
এটা এক হাজার পঞ্চাশ করে।
দেন এটা একটা আছে, এগুলো সব থাই একদম নতুন।
এটা স্থায়ী
এই যে দেখেন, আমি একটু দেখাই, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এটা একটা আছে, প্রাইস পড়বে এটা এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা,
আচ্ছা, এটা দেখেন দুইটা কালার, প্রাইস কত এটা ভাইয়া?
এটা পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন তিনটা কালার, প্রাইস কত ভাই এটা?
তিনটা কালার। এটা নয়শো পঞ্চাশ।
এটা নয়শো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর একটা জুতা, নয়শো পঞ্চাশ। নেক্সটে চলে যাব, নেক্সট এটার মধ্যে ডক্টর সোলের মধ্যে দাম এটা বারোশো পঞ্চাশ।
ডক্টর স্যান্ডেল, এটা বারোশো পঞ্চাশ,
দেন এখানে আরো আছে, এটা কত?
এটা বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। এটা এগারোশো টাকা।
এটা এগারোশো টাকা,
এটা প্রাইস এক হাজার পঞ্চাশ।
এটা এক হাজার পঞ্চাশ,
এটা প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
এটা নয়শো পঞ্চাশ ডক্টর সোলের মধ্যে।
এটা নয়শো পঞ্চাশ, হুম, এটা এগারোশো পঞ্চাশ,
এটা এগারোশো পঞ্চাশ। এটা কত?
এটা বারোশো।
বারোশো টাকা। তাহলে চলে আসতে হবে হাফিজা শুজ, ইস্টার্ন মল্লিকার আপনার পাঁচ ছয়তলাতে পাঁচ বাই আটানব্বই নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।